তবে কি ওয়ানপ্লাস নাইন প্রো ফোনটা কেনাই ছিল আমাদের জন্য সবচাইতে বড় ভুল, নাকি অন্য কিছু? এর জন্য কি আমাদের এত তাড়াতাড়ি নতুন ফোন চেঞ্জ করতে হবে, তাও আবার এতগুলো টাকা দিয়ে? এত অল্প সময়ের ভিতরে কিভাবে ম্যানেজ করব এই এক গাদি টাকা? তার উপরে আবার ছিল আজকে স্পেশাল চটপটি। তো চলুন বিস্তারিত জানাই দিব কি ফোন কিনবো, কিভাবে কিনবো, কোথা থেকে কিনবো।
So
Hello everyone, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালো আছে। আমাদের ফরিদপুরের ভিতরে যারা আছে কম বেশি তাম্বলখানার বীজ ভবনের এই জায়গাটা সবারই চেনা। আর এখানে যাওয়ার পথে দেখলাম গ্রিন হাউস পদ্ধতিতে ধান চাষের চারাগুলা চাষ করতেছে। আমার কাছে জিনিসটা বেশ ইউনিক এবং ভালো লাগছে। আর এই গাড়িটাকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে বলেন তো? প্রায় এক সপ্তাহ মুষলধারে বৃষ্টি নামার পর আজ ফাইনালি সূর্য মামা উকি দিয়ে দিচ্ছে। আর এই যে দেখেন আমার তাসনিমও কিন্তু অনেক বেশি খুশি, কারণ সে আজকে আব্বু আম্মুর সাথে বাহিরে ঘুরতে বের হয়েছে। এই কদিন তো প্রচুর বৃষ্টি ছিল, তাই কোথাও বের হওয়া হয় না।
নাই
আসলে সত্যি কথা বলতে কি, ঘরবন্দি থাকতে কারোরই ভালো লাগে না, হোক না সেটা ছোট মানুষ অথবা বড় মানুষ। তবে আমার বৃষ্টিতে ভিডিও কিন্তু করা থেমে নাই আপনাদের জন্য। প্রায় ছয় সাত দিন পর আজকে ফাইনালি রোদ উঠেছে, আর এই কারণে আজকের ওয়েদারটা একটু বেশি সুন্দর অন্যান্য দিনের তুলনায়। আজকে আমি ঘুরে একটু বেশি মজা পাইতেছিলাম, কারণ আজকের ওয়েদারটা অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি ঠান্ডা ছিল।
কারণ
আর বাহিরে হচ্ছে ঝিরিঝিরি বাতাস বইতেছিল, যেটা আমার গাটাকে একদম শীতল করে দিতেছে। যাই হোক, একটা সুন্দর বিকালের কিছুটা সময় এখানে পার করার পর আমরা আবারও রওনা দিয়ে দিলাম আমাদের মেন কাজ অর্থাৎ ফোন দেখার জন্য ফরিদপুরের উদ্দেশ্যে। আমরা কখনো ভাবতেই পাই নাই যে আমাদের হাতের ওয়ানপ্লাস ফোনটা এত দ্রুত চেঞ্জ করতে হবে। আসলে ওয়ানপ্লাস ফোনের উপরে green line পড়ে পুরা ডিসপ্লেটা একদম ভরে গেছে। আর আমাদের এই প্রবলেমটা যারা ওয়ানপ্লাস ফোন ব্যবহার করেন শুধুমাত্র তারাই বুঝবে যে ডিসপ্লের উপরে green line পড়লে কাজ করতে কত বেশি কষ্ট এবং সমস্যা হয়।
তো
ফরিদপুরে এসে প্রথমে আমাদের গাড়িটাকে একটা নির্দিষ্ট স্থানে ভালো করে লক করে গাড়িটা পার্কিং করে দেন হচ্ছে আমরা ফোন দেখার জন্য শোরুমে ঢুকছিলাম। শুধু যে শোরুমে নতুন ফোনগুলা দেখছি এরকম না, আমরা কিন্তু এক্সচেঞ্জে গিয়ে পুরাতন যে ফোনগুলা থাকে ওগুলাও ভালো করে দেখছিলাম, কারণ আমাদের একটা ফোন দিয়ে যেহেতু ভিডিও শুটিং, ব্লগিং, এডিটিং সবকিছুই করতে হয়, তো এজন্য আমরা যেই ফোনটাই নেব না কেন তার ক্যামেরা কোয়ালিটি, তার র্যাম, রোম, প্রসেসিং সবকিছু অ্যাভারেজে ভালো থাকতে হবে।
হয়
আর এখানে অনেকগুলা ফোন দেখার পর আপনাদের ভাই একটা ফোন সিলেক্ট করছে এস টোয়েন্টি টু আলট্রা, যেটার ক্যামেরা কোয়ালিটি থেকে র্যাম, রোম, প্রসেসিং সবকিছু অ্যাভারেজে অনেক ভালো। তবে এখানে একটা কথা আমার বলতেই হবে যে ওয়ানপ্লাস নাইন প্রো যে ফোনের ক্যামেরা, এইটার কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। শুধুমাত্র green line ওঠার কারণেই আমরা ফোনটা চেঞ্জ করতেছি। তবে আজকে আমরা ফোনটা কিনবো না, কারণ আজকে আমরা দেখতে এবং ঘুরতে আসছিলাম যে কোন ফোনের ক্যামেরা কোয়ালিটি কিরকম এবং তার দাম বা প্রাইসটা কিরকম হবে। তো শোরুম থেকে বের হওয়ার পর আমি একটা চটপটির দোকান পাই, যেখানে নাকি চটপটির ভিতর মাংসও থাকে। তো ভাবলাম ট্রাই করা যাক একবার। এই মাংসওয়ালা চটপটির প্লেট ছিল চল্লিশ টাকা করে, খুবই ছোট ছোট এক পিস মাংস ছিল। আমার কাছে মনে হয়েছে দামটা এভারেজে একটু বেশি। তার সাথে তাদের এখানে বড়টাও ছিল, আমরা সেটাও ট্রাই করছি। আর এত ঘোরাঘুরি করে বিভিন্ন শোরুমে ফোন দেখার পর আমাদের যেই ফোনটা পছন্দ হয়েছে ইনশাআল্লাহ খুব দ্রুত আমরা এই ফোনটা নিয়ে নিব। আর আমাদের এই নতুন ফোন নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখে আমাদের সাপোর্ট করবেন।